জমজমাট দেশের সবচেয়ে বড় ভোগ্যপণ্যের পাইকারি বাজার khatungonj. শনিবার সকাল থেকে পণ্য বোঝাই ট্রাকের সারি দেখা যায় এই বাজারে। শ্রমিকরা ব্যস্ত লোড আনলোডে, দোকানে দোকানে চলছে বেচাকেনার হিড়িক। এবছর সিন্ডিকেট না থাকায় ছোট বড় সব ব্যবসায়ী আমদানির সুযোগ পাওয়ায় বাজারে প্রতিযোগিতা বেড়েছে। এতে রমজান উপলক্ষে ভোগ্যপণ্যের পর্যাপ্ত সরবরাহ রয়েছে। সেই সঙ্গে বিশ্ববাজারেও কমেছে নিত্যপণ্যের দাম, যার প্রভাবে কয়েক সপ্তাহ ধরে দেশের বাজারে দ্রব্যমূল্য নিম্নমুখী দাবি ব্যবসায়ীদের।
চাহিদার থেকে দ্বিগুণ মাল আমদানি হওয়াতে প্রতিযোগিতামূলক বাজার হয়েছে, যার কারণে বাজারে পর্যাপ্ত পণ্য আছে, সরবরাহ ভালো আছে।
চিনি আলহামদুলিল্লাহ সব কিছু বাজার এখন স্থিতিশীল আছে, মানে কোনো কিছু বাড়া নাই, স্বাভাবিক আছে।
খেজুর, ছোলা থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, আদার দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে কমেছে ৫ থেকে ১৫ টাকা পর্যন্ত। চিনির দামও হাতের নাগালে।
ইন্ডিয়া পেঁয়াজ বিক্রি করছে আমরা 60-62 টাকা, আর দেশি পেঁয়াজ বিক্রি করছে হচ্ছে 35 হতে 42-43 টাকা পর্যন্ত।
সর্বনিম্ন 88 টাকা থেকে সর্বোচ্চ 102 টাকার মধ্যে প্রকারভেদে ছোলা কি পাওয়া যাচ্ছে।
চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী ২০২৪ সালের অক্টোবর থেকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত চিনি, তেল, ডাল, ছোলা, পেঁয়াজ, রসুন, আদা ও খেজুরের আমদানি বেড়েছে আগের বছরের তুলনায় গড়ে ৩১%। বিশ্ববাজারে ভোগ্যপণ্যের দাম কমা এবং দেশে পর্যাপ্ত পণ্যের আমদানি সহ সরকারের নানা পদক্ষেপের কারণে গেল কয়েক মাসের তুলনায় ভোগ্যপণ্যের দাম কম khatungonj এ। তবে মুদ্রাস্ফীতির কারণে সেই সুফল পাচ্ছে না সাধারণ ক্রেতারা। চট্টগ্রামের khatungonj থেকে ফেরদৌস লিপি, সময় সংবাদ।